হ্যাঁ, দাম বাড়ছে। আজকে পনেরো ষোলো দিন ধরে পেঁয়াজের দাম খালি বাড়তে আছে, কমান নয়। কালকে হয়তো এলসির কথা শুনে একটু ভয় পাইছিল, যার কারণে একটু কম ছিল। আজকে আবার এলসি হবে না এরকম একটা ভাব, এই জন্য আবার আগের পর্যায়ে তারা চলে আসতেছে। একশো টাকা পর্যন্ত হইলে তারপরে আপনার আইপি দিয়ে দিবে, হোক একশো টাকা হোক একশো বিশ টাকা।
হ্যাঁ,
যেখানে ষাট টাকা কেজি বেশি সেখানে উত্তেজনা করছেন কেন? এখন আপনারা কৃষকের ভর্তুকি দেন।
সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওতে এই সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদের নিয়ে এসেছি মিরপুর একে। দেখতেই পাচ্ছেন আমদানি কিন্তু মোটামুটি আছে। সত্যিকার আজকে বাজার কেমন যাচ্ছে জানবো আমার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো ইনশাল্লাহ। অনেকদিন পর আপনার সাথে দেখা, আলহামদুলিল্লাহ।
জি, আপনাদের বেচা বিক্রি ভালো হচ্ছে?
হ্যাঁ, আগের চেয়ে মোটামুটি ভালো।
এখন মোটামুটি ভালো। দামও তো অনেক বাড়লো নাকি?
হ্যাঁ, দাম বাড়ছে। আজকে পনেরো ষোলো দিন ধরে পেঁয়াজের দাম খালি বাড়তে আছে, কমান নয়।
কমা কমছেই না।
না না, কমছে না।
কালকে মনে একটু দম খাইছিল, আজকে আবার একটু বাড়তি মনে হচ্ছে,
কালকে হয়তো এলসির কথা শুনে একটু ভয় পাইছিল, যার কারণে একটু কম ছিল। আজকে আবার এলসি হবে না এরকম একটা ভাব, এই জন্য আবার আগের পর্যায়ে তারা চলে আসতেছে,
চলে আসতেছে, দামও বাড়ছে।
দামও বাড়ছে।
হাটের বাজারও কি বেশি?
হাটের বাজারও বেশি। ওই যে কালকা কিনছে ছাব্বিশশো পঞ্চাশ বা সাড়ে পঁচিশশো বা আঠাইশশো পঞ্চাশ, ওটা দেশিটা ভালোটা, বা ওই যে বাছাই করা যেটা এটা আছে, এটা একটু দাম বেশি।
আবার এক জায়গায় আঠাশশো পঞ্চাশশো কিনছে বেশি।
জি,
আচ্ছা, আর আপনারা এখানে কেমন দরে বিক্রি করছেন?
আমার এখানে
এই মালটা কত বিক্রি করছেন?
এই মালটা আমি বিক্রি করছি পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আর এই মালটা?
হুম, এইটা এটা হলো একাত্তর টাকা।
এটা একাত্তর। কি মার্কা এটা?
এটা নয়ন মার্কা।
নয়ন মার্কা। কোথায়কার এটা?
এটা আপনার হলো এই যে বালিয়াকান্দি, ফরিদপুর।
বালিয়াকান্দি, ফরিদপুরের বালিয়াকান্দির মাল একাত্তর টাকা বিক্রি করছেন।
একাত্তর।
আর এইটা কি কোথাকার মাল?
ওই একই, এগুলি একই।
একই।
হ্যাঁ,
আচ্ছা, আর এই সাইডের মাল কি রাখছেন? এই সাইডের মাল
ওই সাইডের মাল ওইটাও একাত্তর টাকা, আর এগুলি হলো আপনার পঁয়ষট্টি।
এই কি ফরিদপুরে সব?
হ্যাঁ, এটা সব ফরিদপুর।
আর এইটা
এইটাও ফরিদপুর, পঁয়ষট্টি, পঁয়ষট্টি চৌষট্টি এরকম আর কি।
এইটা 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 আচ্ছা, আর এইটা?
এটা মনে করেন আটষট্টি।
এইটা আটষট্টি। এটা কোথাকার মাল?
এইটা এটা হলো আপনার রাজবাড়ি, আটষট্টি।
রাজবাড়ি মাল আটষট্টি টাকা বিক্রি হচ্ছে। সবচেয়ে আপনি ভালো মাল কত বিক্রি করছেন?
ভালো মাল আছে, এইটা আপনার বিক্রি করছি আপনার আটষট্টি উনসত্তর এরকম।
এই যে এইটা আটষট্টি উনসত্তর।
হ্যাঁ,
আর রাজশাহীর মাল আছে?
এটাই রাজশাহী।
এটি রাজশাহী, সাইজের ছোট চাপিল।
রাজশাহী কিন্তু সাইজ একটু ছোট, এই জন্য। হ্যাঁ,
আর পাবনার মাল কত বিক্রি করছেন?
পাবনার মাল অবশ্য নাই আমার কাছে, পাবনার মাল শেষ হয়ে গেছে। ওটা তিয়াত্তর চুয়াত্তর এরকম বিক্রি করে।
তিয়াত্তর চুয়াত্তর। আশিও নাকি যায় শুনছি,
আশি, হ্যাঁ, আজকে কালকে বাজার বেশি গেছে তো, হয়তো আজকে আশিও যাবে।
আশিও যাবে। তার মানে হাত বাসাই যেটা পাবনার অরিজিনাল, এমনকি ওই যে সোনাপুরের মালটা অনেক মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটাটা আর সোনাপুরের মালটা ওই যে বা একটু বাছাই করে দিছে মালটা একাত্তর টাকা আটানা পড়ছে আমার, এই আর কি।
আচ্ছা,
আগের তো একটু দাম কম আছে। ওই ওই যে বললেন যে আপনার ওই দুই দিন এলসির কথা শুনে একটু দাম কম ছিল,
আগের চেয়ে কম আছে, আবার আজকে আবার চাঙা হয়ে উঠছে।
আবার চাঙ্গায় উঠছে। এখন বলছে যে এলসি দেবে না, এখন আবার একটু চাঙ্গা হচ্ছে।
এলসি দিবে না, এটা কি বিশ্বস্ত প্রমাণ আছে?
এলসি দিবে না বলতে আপনার ওই যে এরা মিটিং এ বসছিল, কিন্তু ওইখানে আইপি দেয় নাই।
না, দেয়নি, কিন্তু যদি বাজার বাড়ে সরকার তো দিতেও পারে।
তবে এরকম একটা কথা যে একশো টাকা পর্যন্ত হইলে তারপরে আপনার আইপি দিয়ে দিবে,
হ্যাঁ, একশো টাকা হলেই আইপি দেওয়ার চিন্তা ভাবনা সরকার করতে পারে, কেন দেশের কৃষক এখন পর্যন্ত কিছু পায়নি।
এরকম সরকার। এইটাই ভালো একটা পদক্ষেপ, কারণ আমার যা পাবে আমার দেশের কৃষক পাইলে এটি সুবিধা, হোক একশো টাকা হোক একশো বিশ টাকা। আমাদের দেশে তো পর্যাপ্ত এখনো আছে মাল, এখনো এমন না যে মাল শেষ হয়ে গেছে যে আমাদের এখনই রপ্তানি করতে হবে। এইগুলো
এই হলো কথা। আর এই যে পোচা মাল কত বিক্রি করছেন? এই যে পোচা মাল
পচা মাল এটা আপনার এটা এটা ছাব্বিশ টাকা।
ছাব্বিশ টাকা।
হুম,
আর এই এই সেটে মাল কত?
এইটা হলো আপনার পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বেশিরভাগই
কোথায়? ফরিদপুরের মাল সব। আর রসুন কত বিক্রি করছেন?
রসুন আপনার কোনটা?
এই যে মোটাটা বিক্রি করছেন কত?
হ্যাঁ, এই মোটাটা হলো বাহাত্তর, এটা হলো আপনার পাবনা।
এটা বাদ কোথায়কার? পাবনা।
হুম, কুচি কুচি আটান্ন টাকা, আটান্ন।
আর এই যে কুচিগুলো আটান্ন টাকা। ভালো মানের রসুন যাচ্ছে কত?
ভালো মানের রসুন আমরা যাচ্ছে আশি টাকা। এটা হ্যাঁ,
আশি টাকা। আর বোর্ড রসুন, এক নাম্বার বোর্ড রসুন
বোট মানে কোনটা?
যেটা নাটোরের এক নাম্বার,
এক নাম্বার ওইটি ওইটি আশি টাকা পঁচাশি টাকা এরকম আর কি।
না একশো টাকা বিক্রি করে নাকি?
নাটোরটা একশো টাকা না, পঁচাশি টাকা আশি টাকা এরকমই।
আর আলুর বাজার যাচ্ছে কেমন?
আলুর আপনার আলুর বাজার একটু ঢিলা। আলুর বাজার আপনার লাল হইলো ওই যে বিক্রমপুর যেটা আছে, বিক্রমপুর হইলো আপনার তেরো চোদ্দ, আর রাজশাহীর যেটা আছে এটা আপনার ষোলো সতেরো, আর লাল হইলো পনেরো।
লাল পনেরো।
হ্যাঁ, এই বাজার।
এই তো বাজার। আলুর বাজার কি বাড়ছেই না?
আলুর বাজার এবার বাড়ার সম্ভাবনা নাই, কারণ পর্যাপ্ত পরিমাণ আলু এখন স্টোরে মজুদ আছে।
এতদিন তো আপনার পেঁয়াজের কথা বলেছেন পেঁয়াজের দাম বাড়বে না, তারপরে তো পেঁয়াজের দাম বাড়লো,
হ্যাঁ, বাইরে না না, এখন পেঁয়াজ আস্তে আস্তে একটু কমতে আছে, কমতে আছে, কিন্তু যা আছে এটা বাংলাদেশে সংকুলন হবে যদিও আমদানি না করে।
এখন কমতেছে, আমারও সেটাই মনে হচ্ছে।
আমাদের দেশে কৃষকেরা একটু দাম পাবে, অসুবিধা কি?
আচ্ছা, ঠিকানাটা বলেন।
ঠিকানা হলো মিরপুর এক নম্বর Shah City market, zero one nine two one zero six two four nine two.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে আলুর দাম একবারে ধস, আলুর দাম কি আরো কমবে নাকি?
সামনে গেলে কমবে,
সামনে গেলে কমবে। কিভাবে কমবে?
কাস্টমার নতুন আই পড়বে, এটা কমিয়ে যাবে দাম।
তখন এটা আরো কমবে। এই যে কমলো, এই কমার ফলে কৃষকের কি হচ্ছে?
কৃষক তো শেষ, কৃষক টেয়া পায় না। কৃষক এখন কদিন পরে দলিল আনতে স্টোর যাবে না, যে হ্যাঁ, এই জন্য এরা আর যাইব না স্টোরে।
কেন টাকা দেওয়া লাগবে তো, স্টোরে যাইবো না। অনেকে দেখতেছি স্টোর মালিক যারা আছে তারা ওই যে আলু বিক্রি করে টাকা আদায় করে নিচ্ছে আর কি।
কি করবো, কিছু খায় না।
হ্যাঁ, কৃষক আসে না, রাখার কথা ছিল দুই মাস, সেখানে পাঁচ মাস হয়ে যাচ্ছে, তারপরে খবর নেই,
হ্যাঁ, খায় না।
খায় না। আজকে আপনারা
এখন আপনারা এখন যে এই এই মিডিয়ায় বলতেছেন যে আলুর দাম কম কা, যেখানে ষাট টাকা কেজি বেশি, সেখানে উত্তেজনা করছেন কেন? এখন আপনারা কৃষকের ভর্তুকি দেন, সরকারে বলেন রেট দিয়ে দিতে, কৃষক বাঁচুক। আগামীতে তো আবার ষাট টাকা কেজি হইবে, কৃষক করবে না খেত চালান নাই, করবে কি দেয়া?
তাই আজকে এই মাল কত বিক্রি করছেন?
হম পনেরো টাকা।
এটা কোথায়কার মাল?
রাজশাহী,
আর এই মালটা
ওটাও রাজশাহী, ষোলো টাকা,
এটা কত? ষোলো টাকা। আর এই যে নেটের বস্তা কত বিক্রি করেন?
চোদ্দ টাকা, তেরো টাকা,
চোদ্দ টাকা, তেরো টাকা। বিক্রমপুর নাকি এগুলো?
বিক্রমপুর।
এই তো বাজার, বাজার একেবারেই কম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। একদম বস্তা কাটা একশো আশি টাকা।
একশো আশি টাকা।
এটা কি জিরাদা?
জিরা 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 আদা
একশো আশি টাকা জিরাদা এখানে বিক্রি হচ্ছে মিরপুর একে। আর এই যে থাই নাকি,
থাই বিক্রি হচ্ছে দুশো টাকা বস্তা হিসাবে।
এই যে থাই বিক্রি হচ্ছে দুইশো টাকা বস্তা কাটা হিসেবে, দুইটাই একই।
হ্যাঁ, না এটা জিরা
এটা জিরা, এটাও তো একশো ষাট টাকা, একশো আশি টাকা, দুইশো টাকা।
না, একশো আশি। হুম,
আচ্ছা, আর কেরালা আদার অবস্থা কেমন?
কেরালা আদা একশো ষাট টাকা পঞ্চাশ টাকা এরকম বস্তা কাটা, খুচরা একশো সত্তর আশি টাকা, মানে প্রায় পাঁচ কেজি হিসাবে।
আচ্ছা, আর আচ্ছা, আর ওই যে চায়না রসুন
বড় রসুন চায়না রসুন একশো বিশ টাকা পঁচিশ টাকা এরকম।
একশো বিশ টাকা পঁচিশ টাকা পাইকারি রেট।
হুম হুম দেশি রসুন এটা বিক্রি হইতে আছে লোক পাইকারি নব্বই টাকা।
আর এই যে দেশি রসুন পাইকারি নব্বই টাকা।